আঁধার রাতে একলা পাগল যায় কেঁদে, বলে শুধু বুঝিয়ে দে, বুঝিয়ে দে, বুঝিয়ে দে। একলা পাগল। আমি যে তোর আলোর ছেলে, আমার সামনে দিলি আঁধার মেলে। আমি যে তোর আলোর ছেলে, আমার সামনে দিলি আঁধার মেলে। মুখ লুকালি মরি আমি সেই খেদে। বুঝিয়ে দে, বুঝিয়ে দে, বুঝিয়ে দে। আঁধার রাতে একলা পাগল। অন্ধকারে অস্ত রবির লিপি লেখা, আমারে তার অর্থ শেখা। অন্ধকারে অস্ত রবির লিপি লেখা, আমারে তার অর্থ শেখা। তোর বাঁশি, তোর প্রাণের বাঁশির তান যে নানা, সেই আমারই ছিল জানা। তোর প্রাণের বাঁশির তান যে নানা, সেই আমারই ছিল জানা। আজ মরণ বীণার অজানা সুর নেবে সেধে। বুঝিয়ে দে, বুঝিয়ে দে, বুঝিয়ে দে।
আঁধার রাতে একলা পাগল। গতকালের একটা বিশেষ প্রতিবেদনে আমি যেটা স্বামীজি সম্বন্ধে বলতে গিয়ে যেটা আমি মনে করতে পারিনি, আমার বিশিষ্ট বন্ধু সাঁতরাদা সেটা আমাকে জানিয়ে দেন। দার্শনিক হ্যামিল্টন এক জায়গায় বলেছেন যে a learned ignorance is the end of philosophy and beginning of religion. A learned ignorance is the end of philosophy and beginning of religion. Swamiji এই কথাটা বেশ কয়েকবারই উল্লেখ করে তার বাংলা তর্জমাও করেছেন। স্বামীজির ঠিক মুখের কথাটা আমার এখন মনে পড়ছে না, তবে ভাবটা এই যে যেখানে ফিলোসফার তার সীমাবদ্ধ জ্ঞানের শেষ প্রান্তে এসে ঈশ্বরের কুলকিনারা করতে না পেরে দিশাহারা হয়ে পড়ে, তখন দিশা পেতে প্রকৃত ধর্মের খোঁজা শুরু হয় এবং গীতার বাণী অনুসরণ করে সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ, অর্থাৎ শরণাগতি বা ঈশ্বরের কৃপা নির্ভর। জপ, ধ্যান, তপস্যা, বেদ, বাইবেল, কোরআনের মাধ্যমে ঈশ্বরকে জানা সম্ভব নয়। জপ, ধ্যান, তপস্যা, বেদ, বাইবেল, কোরআনের মাধ্যমে ঈশ্বরকে জানা সম্ভব নয়। সম্পূর্ণ জানা কোনোদিনই সম্ভব নয়। তবে তার সামান্যতম সান্নিধ্য পাওয়া ঈশ্বরের কৃপা সাপেক্ষ। আবার বলছি, তবে তার সামান্যতম সান্নিধ্য পাওয়া ঈশ্বরের কৃপা সাপেক্ষ। এই যে কথাগুলো বলছি আমি, এগুলো সমস্ত বড় বড় মহাপুরুষ, ব্রহ্মজ্ঞ পুরুষের কথা, ঈশ্বরদ্রষ্টা মহাপুরুষের কথা। যে জপ ধ্যান করে তাকে পাওয়া যায় না, ঈশ্বরকে পাওয়া যায় না, তার কৃপা হলে তবে তাকে পাওয়া যাবে। ওই সান্নিধ্যটা আবার কেমন? ওই সান্নিধ্যটা আবার কেমন? শ্রীরামকৃষ্ণের কথায় সেটা এখনও উচ্ছিষ্ট হয়নি, কারণ তা মুখে কেউ বলতে পারেনি। তবে হিন্দু দর্শনের শ্রেষ্ঠ উপদেশ যে বেদ উপনিষদ, তাও ঈশ্বরকে চরম ভালোবাসার ধারে কাছে ঘেঁষতে পারেনি। হিন্দু দর্শনের শ্রেষ্ঠ উপদেশ যে বেদ উপনিষদ, তাও ঈশ্বরকে চরম ভালোবাসার ধারে কাছে ঘেঁষতে পারেনি। তার শ্রেষ্ঠ উদাহরণ উদ্ধবের বৃন্দাবনের গোপীদের সাক্ষাৎ। আর এই যুগে তারই পুনরাবৃত্তি স্বামীজির পত্রাবলীর 104 নম্বর পত্রাবলী, 821 পাতার পত্রাবলী 104 নম্বর চিঠিতে 26শে জুন 1894 মিস মেরি হেল ও হ্যারিয়েটকে লিখিত। স্বামীজি সেখানে তার এই গোপীদের ভাবটাকে ব্যাখ্যা করেছেন।
বিজ্ঞান ও দর্শনের একটা উপলব্ধি, তাই সেখানেও দিশাহারা হয়ে খুব সম্ভব জগৎবিখ্যাত নিউটন বলেছেন যে সমুদ্রের ধারে অসংখ্য পাথরের মধ্যে আমি দু একটা মাত্র সংগ্রহ করেছি। বিজ্ঞানে সাহিত্যে যাকে অনন্ত বলা হয়েছে, বিজ্ঞানে এবং সাহিত্যে যাকে অনন্ত বলা হয়েছে, সাধকের উপলব্ধিতে অনন্ত পায় না অন্ত ঈশ্বরের। শ্রীরামকৃষ্ণের কথায় ব্যাস, শুকদেব, বাল্মীকি এনারা সব অমৃতসাগরের এক একটা ফোঁটা মাত্র। আবার অর্জুনকে গীতার বক্তা হচ্ছে ব্যাসদেব। আবার অর্জুনকে গীতার বক্তা ব্যাসদেব কৃষ্ণস্তু ভগবান স্বয়ং বলে উক্তিরও কৃষ্ণই সে খণ্ডন করে গেছেন। আবার অর্জুনকে ও গীতার বক্তা হচ্ছে কৃষ্ণ, কৃষ্ণ তো ভগবান স্বয়ং, এটা হচ্ছে ব্যাসের উক্তি। ব্যাস উক্তির খণ্ডন কৃষ্ণই করে গেছেন। ওই অর্জুনকেই কৃষ্ণ দেখিয়ে দিয়েছেন জাম গাছের থোড়ো থোড়ো জাম নয়, থোড়ো থোড়ো কৃষ্ণ ঝুলছেন। অর্জুনকে দেখিয়েছেন জাম গাছের থোড়ো থোড়ো জাম নয়, থোড়ো থোড়ো কৃষ্ণ ঝুলছেন। কথামৃতে ঠাকুরও এই কথা উল্লেখ করেছেন। তাই শ্রীরামকৃষ্ণের অমোঘ বাণী, আম খেতে এসেছো, আম খেয়ে যাও, গাছ পাতা গুনে সময় নষ্ট করো না। অর্থাৎ মনুষ্য জন্ম পেয়ে যতখানি পারো ঈশ্বরের এজেন্টদের অর্থাৎ মহাপুরুষ ও অবতারদের ধরে ঈশ্বরের কাছে এগিয়ে যাও প্রকৃত শান্তি পেতে। তাই ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলছেন যে আম খেতে এসেছো, আম খেয়ে যাও, গাছ পাতা গুনে সময় নষ্ট করো না। অর্থাৎ মনুষ্য জন্ম পেয়ে যতখানি পারো ঈশ্বরের এজেন্ট, এজেন্ট মানে ঈশ্বরের এজেন্ট কারা না, এই সমস্ত মহাপুরুষ আর অবতার পুরুষ, এরা হচ্ছে ঈশ্বরের এজেন্ট। এদের ধরে ঈশ্বরের কাছে এগিয়ে যাও প্রকৃত শান্তি পেতে। বা নেশায় বুঁদ হতে যখন তোমার এক গ্লাস মাত্র মদই যথেষ্ট, বা নেশায় বুঁদ হতে যখন তোমার এক গ্লাস মদই যথেষ্ট, তখন শুঁড়ির দোকানে কত জ্বালা মদ আছে তার খোঁজ করে সময় নষ্ট না করে মৌজ করে মদ খাও। এটাও কথামৃতের ঠাকুরই বলে গেছেন।